আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে, তো সেটা হচ্ছে যে বর্তমান সময়ে Apache RTR 160 4V কেনাটা আপনাদের জন্য কতটুকু ভালো হবে আর খারাপ হবে। তো এখন তো 2024 সাল শেষের দিকে, সে অনুযায়ী বিষয়টা হচ্ছে যে বর্তমানে প্রাইসটা কত। 4Vর বর্তমান অফিসিয়ালি প্রাইস কিন্তু 2,35,000 চলছে, 30-40 ছিল, এটা আপনার এবিএসটা ছিল, আমারটা হচ্ছে এবিএস। তো এবিএসটা কিন্তু 2 লাখ আপনারা 35-এ পাচ্ছেন বর্তমানে। আর অনেক শোরুম কিন্তু অফার দিতে পারে যে হচ্ছে তারা হচ্ছে 2,30,000-এ দিতে পারে, এটা হচ্ছে শোরুম যদি অফার দেয় সেই ক্ষেত্রে। আর হচ্ছে এই দামে আপনারা কোন বাইকগুলো পাচ্ছেন, এই দামে আপনারা যে বাইকগুলো পাচ্ছেন সেটা হচ্ছে যে, তার একটু সাইড করে নেই, এই লোকেশনটা হয়তো সুন্দর আসবে। তো এনএস আছে, তারপরে হচ্ছে জিক্সার মনোটন আছে, Bajaj Pulsar NS 160 যেটা, সেটাও কিন্তু আপনারা পাবেন এই দামেই 2,30,000-এ অথবা 35-এ কিন্তু আপনারা এনএসটাও পাবেন, Bajaj Pulsar NS। তো এনএস এর থেকে কিন্তু 4Vর পাওয়ার বেশি, সেটা কিন্তু আপনারা জানেন। আর জিক্সার মনোটনের থেকেও কিন্তু 4Vর পাওয়ার বেশি। পাওয়ারের দিক থেকে যদি চিন্তা করেন তাহলে কিন্তু এই দামে আপনারা এই বাইকগুলো পাবেন। জিক্সার মনোটনের বাইকের দাম হচ্ছে, আপনারা যদি হচ্ছে ম্যাট কালারটা নেন তাহলে হচ্ছে হবে 2,10,000 টাকা। আর যদি নর্মাল কালারগুলো নেন, যেমন নীল কালার, তারপরে হচ্ছে অন্যান্য আরো বেশ কয়েকটা কালার আছে, ওইগুলো নেন তাহলে 2 লাখ টাকা পাবে, 2 লাখে পাবেন। আর 4Vরও কিন্তু সিঙ্গেল ডিস্ক যদি নেন তাহলে কিন্তু 4Vর সিঙ্গেল ডিস্কও কম দামে পাবেন, 2,10,000-এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেহেতু এখন 4V নেওয়া বেস্ট হবে না হচ্ছে জিক্সার মনোটন অথবা এনএস নেওয়াটা বেস্ট হবে। এনএস এও কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, আর 4Vরও কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, কিন্তু মনোটনে আপনারা এই দামে এই প্রাইসে কিন্তু এটা পাবেন না। 2024 সালে এসেও কিন্তু এই দামে আপনারা এই বাইকগুলো কিন্তু পাচ্ছেন। এর থেকে বেশি পারফরমেন্স ওয়ালা বাইক কিন্তু আপনারা পাবেন না। যেমন হচ্ছে আবার যদি কমফোর্টের দিক থেকে যেমন FZS version 2 আছে, ভার্সন 3 আছে, এগুলোর দাম কিন্তু এগুলোর থেকে অনেকটাই বেশি। সেহেতু ওইগুলোর কথা বলছি না, এই তিনটা বাইকের ভিতরেই বলছি, যেমন হচ্ছে জিক্সার মনোটন আর হচ্ছে Bajaj Pulsar NS 160 আর Apache RTR 160 single disc আছে, এবিএসও আছে। সেহেতু আপনারা এই বাইকগুলোর মধ্যে 4v নেওয়াটা কতটুকু যুক্তি সম্পন্ন হবে, সেটা হচ্ছে যে যদি 4v নেন তাহলে আপনারা যেটা পাবেন না সেটা হচ্ছে যে মাইলেজটা কম পাবেন। তাছাড়া অন্যান্য সব দিক থেকেই কিন্তু ওই বাইকগুলোর থেকে 4v এগিয়ে আছে। যদি জিক্সার মনোটন নেন তাহলে ওটার পারফরমেন্স থেকে এটার পারফরমেন্স অবশ্যই বেশি। আর জিক্সার মনোটনের সুবিধা হবে যেটা, সেটা হচ্ছে যে জিক্সার মনোটনের মাইলেজটা আপনারা ভালো পাবেন, মাইলেজটা অবশ্যই এর থেকে অনেক ভালো দেবে। এটাতে আমি মাইলেজ পাই হচ্ছে এভারেজে আমি দেখছি টানাটানি করে সিটির ভিতরে চালাই, তারপরে নর্মালি যেমন তেমন রাইড করে আর কি, আমি পেয়েছি হচ্ছে 37। এটা হচ্ছে আমার ওভারঅল সবকিছু কন্ডিশন ভালো থাকার পরে আর কি এই মাইলেজটা। তারপরেও হচ্ছে যদি হাইওয়েতে চালাই হয়তো কন্ডিশন যদি সব দিক থেকে ভালো থাকে বাইকের, সেই ক্ষেত্রে হয়তো 40 পাওয়া যেতে পারে 4v থেকে। অনেকের অনেক কমপ্লেন আছে 4ভির মাইলেজটা নিয়ে, হিউজ কমপ্লেন যে হচ্ছে 25 পাই, কেউ 30 পায়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, 30 25 এটা 4ভির জন্য সবাই মেনে নিয়েছে যে হচ্ছে 4v চালালে এরকম মাইলেজ হতে পারে। তো 35 আপনারা এভারেজে পাবেন। আর জিক্সার মনোটন যেটা, মনোটনের মাইলেজটা কিন্তু এনএস এর থেকেও বেশি। জিক্সার মনোটনেরটাই বলি আগে, এনএস মনোটনের বিষয়টা হচ্ছে যে ওটা কার্বোরেটর ইঞ্জিন হলেও ওর কিন্তু মাইলেজটা খুবই ভালো। ওর মাইলেজ আপনারা সিটির ভিতরেই 40 পাবেন, নর্মালি আপনারা নর্মালি সিটির মধ্যে 40 পাবেন। আর হাইওয়েতে যদি ওঠেন 45 পাবেনই, 42-45 হাইওয়েতে আপনারা পেয়ে যাবেন। ওটা অবশ্য রাইডিং স্টাইলের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। আর এনএস যেটা, এনএসটা হচ্ছে এই দুইটার মাঝামাঝি, এনএস হচ্ছে এই দুইটার মাঝামাঝি। NS 160 refresh addition এখন নতুনগুলো আসছে, এখন তো পুরাতনগুলো পাওয়া যায় না, রিফ্রেশগুলো পাওয়া যায়। তো সেহেতু আপনারা হচ্ছে NS 160 যদি নেন তাহলে হচ্ছে এই দুইটার মাঝামাঝি, তাহলে আপনারা কেমন পাবেন যে হচ্ছে 38 40, 38 40 42, হাইওয়েতে গেলে 42 হয়তো এমনটা হবে। তবে এনএস এরও অনেক সময় দেখা যায় যে মাইলেজটা 4ভির মতো দিয়ে দেয়, যেমন 35 40-এর কাছাকাছি এরকমটা দেয়। তবে এনএসটা হচ্ছে এই দুইটার মাঝামাঝি। মাইলেজের জন্য জিক্সার মনোটনটা হচ্ছে বেস্ট এই বাজেটে, 2 লাখ 10-20 এর ভিতরে, 2 লাখ টাকা থেকে 2 লাখ 30-এর মধ্যে এই তিনটা বাইক কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে। যদি বলি যে এই দুই তিনটা বাইকের মধ্যে কিন্তু পাওয়ারফুল বাইক কিন্তু Apache RTR 160 4v, এটার আপনারা single disc, ABS, double disc তিনটা এডিশন, অবশ্য এডিশন হচ্ছে চারটা, এটার কিন্তু আবার এফআই আছে। তো এফআই এর দাম যেহেতু বেশি, ওইটা আবার FZS version 3, তারপরে Suzuki Gixxer naked new version, এগুলোর সাথে কম্পেয়ার হয়ে যায়, সেহেতু ওইটাকে নিয়ে আসছি না। এই কাতারে হচ্ছে শুধু এই তিনটা রাখছি, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক আর এবিএস। সো আপনারা সেই ক্ষেত্রে যদি মাইলেজ প্রবলেম না থাকে, আমি বারবার বলছি মাইলেজ প্রবলেম যদি না থাকে, কারণ 4V প্রচুর তেল খায়, এটা আপনারা বিরক্ত হয়ে যাবেন অনেক সময় যদি আপনারা যদি এমনি ঘোরাফেরা করেন, কোনো কাজকর্ম নাই, আমি ওইরকমই ঘোরাফেরা করি, তো সেক্ষেত্রে মাইলেজটা একটু প্রবলেম হয়ে যায় যে দেখা যায় যে কখনো কখনো 30 পাচ্ছেন, টানাটানি করলে আবার হচ্ছে ইয়ে পাচ্ছেন। সেহেতু আপনার নেওয়া লাগবে হচ্ছে এটা মাইলেজের জন্য না, মাইলেজের জন্য জিক্সার মনোটনটা নিতে পারেন, এনএসটাও নিতে পারেন। এনএসটা অবশ্য একটু ভালো বাইক, এনএস কিন্তু বেশ হার্ড বাইক আছে, ওটাও কিন্তু আপনারা ভালো পাবেন, কিন্তু টপ স্পিডের দিক থেকে কিন্তু এটা সব থেকে এগিয়ে থাকবে ওই তিনটা বাইকের মধ্যে। তো এখন আপনারা ডিসিশন নেন যে কোন বাইকটা আপনার জন্য বেস্ট হবে বা ভালো হবে। সেটা হচ্ছে আপনারা এখন দেখেন যে চিন্তা করে যে যদি হয় যে আমার মাইলেজ দরকার নেই, আমার টপ স্পিড দরকার, লুক দরকার, পারফরমেন্সটা ভালো লাগবে, স্টাইলিশ বাইক লাগবে, তাহলে ওকে 4V। আর যদি মনে হয় যে না আমার মাইলেজ দরকার, কমফোর্টও দরকার, সেহেতু আপনারা জিক্সার মনোটনে চলে যেতে পারেন। আর যদি পার্সোনালি আপনাদের এনএসটা পছন্দ হয়ে থাকে, যে অনেক পালসার লাভার থাকে, পালসার, বাজাজের পালসার, তাহলে অবশ্যই এনএসে চলে যেতে পারেন এই বাজেটে। সো আপনারা অবশ্য ক্লিয়ার হয়েছেন যে এই বাজেটে কোন কোন বাইকগুলো বর্তমানে আপনারা এখনো মার্কেটে পাবেন। যদিও এর প্রতিদ্বন্দ্বী আরও আসবে কিনা এখনো, যেহেতু বাংলাদেশের নতুন কোনো বাইক ওইভাবে এখনো আসেনি এই বাজেটের মধ্যে, সেহেতু আপনারা আছে হিরো থ্রিলার আছে, এখন ওই বাইকগুলো কিন্তু ইয়াং জেনারেশনের অনেকটা পছন্দ না, সেহেতু আমি ওই বাইকগুলো কিন্তু এই কাতারে রাখিনি। যে এই বাইকগুলো বেশি পপুলার, আমরা ইয়াং জেনারেশন পছন্দ করি, সেই বাইকটা হচ্ছে এই কাতারে রাখছি। সেহেতু আপনারা ডিসিশন নেন যে কোন বাইকটা আপনাদের জন্য ভালো হবে। আর যদি নতুন করে কিছু জানার দরকার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে জানানো। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।